তোমার প্রেমে পাগল হইয়া দয়া, তোমার প্রেমে পাগল হইয়া নাম জপেছি রোজি, ও দয়াল রে, গোপনে গোপনে তোমায় খুঁজি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে যাকে আমরা পেয়েছি আপনাদের অনেকের কাছেই পরিচিত মুখ, আমাদের প্রিয় শিল্পী আক্কাস বৈদেশি। আজকে শুনব তার কথা, তার না বলা কথাগুলো। আক্কাস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা ভালোই রেখেছেন।
তো আজকে আমি তো অনেক দিন পরে পেলাম, তা আমি আপনার গান অনেক ইউটিউব চ্যানেলে শুনেছি। তো আপনার এই গান যে এখন আপনার কোন পর্যায়ে আছেন যে দর্শকদের বলেন।
আসলে অ্যাকচুয়ালি আমি একটু কাজে ব্যস্ত থাকার কারণে দর্শকদেরকে সময় দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের কাছে আবার ইনকামিং করেছি গান গাওয়ার জন্য। আবার আমার নতুন নতুন গান পাবেন ইনশাল্লাহ, চৈতি টিভি পেজ থেকে পাবেন। আরও অন্য অন্য ইউটিউব চ্যানেল যাদের লগে আমি সম্পৃক্ত আছি, কবি নজরুল ইসলাম শেখের কিছু ইউটিউব চ্যানেল আছে, ওই জায়গায় আমি সম্পৃক্ত আছি, ওখান থেকেও পাবেন ইনশাল্লাহ। কবি নজরুল ইসলাম শেখ আমাদের প্রাণপ্রিয় মানুষ, আমার খুব ভালোবাসার মানুষ। আসলে আমি ঢাকায় যেখানে থাকি ওনার বাসা আমার বাসা একদম কাছাকাছি, আপনারা অনেকেই জানেন যারা আমাদেরকে চিনেন। তাকে আসলে তার প্রতি অন্তরঙ্গ ভালোবাসা আমার আছে। আর আমাদের বাবুল হাওলাদার, উনি একটু ঢাকার বাইরে চলে গেছেন, ওনার জন্য আন্তরিক শুভেচ্ছা রইল। আপনাদের দুজনের মাধ্যমেই রাহিম আজিমুল ভাইয়ের কাছে আমি এসেছিলাম, এমনকি তার স্টুডিওতে একটি গানও করেছি। গানটি মোটামুটি ভালো ভিউ হয়েছে আপনাদের দোয়ায়।
তো সেই গানটি আপনার একটু আমরা শুনতে চাই, দু একটি কলি দর্শকরা শুনবে।
আসলে অবশ্যই গাবো, জানি না কেমন হয়।
সেই গানটি কার লেখা?
গানটি আমাদের প্রাণপ্রিয় কবি মোহাম্মদ কবি নজরুল ইসলাম শেখ, ওনার প্রতি সবাই দোয়া রাখবেন। আর তার গানটি আমি অদম আক্কাস বৈদেশি গেয়েছি, কেমন হয়েছে আপনারা অবশ্যই দেখেছেন। মার্কেট প্রেসে আমরা ছেড়েছি, চৈতি টিভি প্রেসে, আপনারা অবশ্যই দেখেছেন। দোয়া রাখবেন, ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন।
গানটি ইউটিউব চ্যানেল চৈতি টিভিতে আপলোড হয়েছে।
জি জি জি।
আচ্ছা, গানটি আমরা শুনবো।
আমি আপনাদেরকে আমার নিজের কণ্ঠে থেকে খালি কণ্ঠে এক থেকে দুই কলি গাওয়ার চেষ্টা করতেছি।
জি জি, খালি গলায় আমরা শুনবো, খালি গলায়। আর একটু বেশি গাইবেন।
তোমার প্রেমে পাগল হইয়া দয়া, তোমার প্রেমে পাগল হইয়া নাম জপেছি রোজি, ও দয়াল রে, গোপনে গোপনে তোমায় খুঁজি। ও দয়াল রে, গোপনে গোপনে তোমায় খুঁজি। তোমার প্রেমে পাগল হইয়া দয়াল, তোমার প্রেমে পাগল হইয়া নাম জপেছি রোজি। ও দয়াল রে, গোপনে গোপনে তোমায় খুঁজি। ও দয়াল রে, গোপনে গোপনে তোমায় খুঁজি। রাত্রি যখন গভীর আসে, ঘুম ভাঙায়া ভাবি বসে। রাত্রি যখন গভীর আসে, ঘুম ভাঙায়া ভাবি বসে। দয়াল তোমার কি রূপ ভাসে, দয়াল তোমার কি রূপ ভাসে, কি রূপে তাই সাজি। ও দয়াল রে, গোপনে গোপনে তোমায় খুঁজি।
ওয়া ওয়া অসাধারণ, অসাধারণ,
ও দয়াল রে, গোপনে গোপনে তোমায় খুঁজি।
অসাধারণ একটি গান। আসলে অবশ্যই ভালো লাগার মতো। দর্শক শ্রোতার অবশ্যই মন জয় হবে গানটি শুনলে। চৈতি টিভিতে আছে গানটি।
আসলে মহান আল্লাহ তাআলাকে কিন্তু আমরা সবাই গোপনেই খুঁজি, কারণ তাকে তো আমরা দেখতে পারি না, তাকে দেখার মতো আমাদের মন নাই, শক্তি নাই।
জি না, অবশ্যই গানটিতে
সে আমাদের অন্তর্মহলে বসবাস করে, এই জন্য আমরা তাকে গোপনে গোপনেই বসবাস খুঁজি আর কি।
গানটি অনেক অর্থবোধ। আচ্ছা আকাশ ভাই, আমরা এখন আপনার কাছে দর্শকের জন্য জানতে চাই যে আপনি এই গানের অনুভূতিটা কোথায় থেকে বা কবে থেকে আসলো আপনার এই গানের জগতে?
আসলে অ্যাকচুয়ালি আমার আব্বা, আমার বয়স যখন 11 বছর, আমার আব্বা হঠাৎ করে আমার মার ছেড়ে চলে গিয়েছিল 2-3 মাসের জন্য।
আচ্ছা আচ্ছা
তখন আমাদের সংসারে অনেক অভাব ছিল। আপনি আমাকে অনেক আগের কথাগুলো মনে করে দিয়েছেন এই কথাটা বলার পরে।
আচ্ছা, শর্টকাট অল্প।
পরে দিয়ে আমার মা বলতেছে, বাবা আজকে তো খাওয়ার মতো কিছুই নাই। তারপরে আমি ঢাকাতেই মাঝিবাড়ি এলাকায়, দক্ষিণখান, উত্তরা দক্ষিণখান মাঝিবাড়ি এলাকায়, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা চিনেন। এই এলাকায় আমি ওই একটা কলস নিয়ে ঢোল বাজিয়ে বাজিয়ে গান করতেছিলাম। তো আমি যাই যেমন পারছে সহযোগিতা করছে, কেউ টাকা দিছে, কেউ চাইল দিছে।
আচ্ছা আচ্ছা,
ওই সময় তো এরকমই ছিল না, এরকম গানের এরকমই ছিল না, অ্যারেঞ্জমেন্ট ছিল না।
বাহ,
তো মোটামুটি কণ্ঠ মোটামুটি হয়তো ভালো লাগতো ছোটো হিসেবে, সবাই সহযোগিতা করছে। মোটামুটি ওই সময়ের আমলে আমি 13 কেজি চাল আর 190 টাকা পাইছিলাম, ঠিক আছে।
ওয়াও।
ওইটা দিয়েই মোটামুটি আমার এক সপ্তাহের মধ্যে চলে গেছে। এরপর থেকেই গানের জগতে মানে আমি কিছু কিছু করে শিখে শিখে।
আসলে আকাশ ভাই, গান গেয়ে যদি কারো কোনো মানে মাধ্যমে পুরস্কৃত হওয়া যায়, তাহলে শিল্পীর কিন্তু মন মানসিকতা আরো বেড়ে যায়, উৎসাহ বেড়ে যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই। আসলে অবশ্যই কেউ যদি আমার গান শুনে আমাকে 10টা টাকা দেয়, তা আমি মনে করি সে আমার 10,000 টাকা দিয়েছে।
10,000 টাকা এরকম হয়
আমরা আসলে গান শোনার পরে যদি কোনো ব্যক্তি 10 টাকা দেন, 10 টাকাকে আমরা 10,000 টাকা মনে করে নিজের পকেটে ঢুকাই, কারণ এটা সমান।
না। টাকা না দিলেও যদি কেউ কেউ অনেক সময় ভাই যে টাকা না দিলে হাততালি দিলেও মনে করে যে গানটা অনেক ভালো হয়েছে
হ্যাঁ, হাতের তালি দিয়ে উৎসাহ করলেও আমরা আর একটা কমেন্ট যদি পাই তাহলে তো আরো খুশি।
ইউটিউবে। আচ্ছা যাই হোক, আমি পরে আসছি। যেমন আপনি যে বর্তমানে এখন কি করছেন?
জি, আমি বর্তমানে এখন আগের যে কাজটা আছে, আমি একজন বর্তমানে কাঠমিস্ত্রি, আপনারা অনেকে এলাকা চিনেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমি কাঠমিস্ত্রি, কর্মজগতে অনেক সময় ব্যস্ত থাকি, তাই আপনাদের পাশে আমি আসতে পারি না, আপনাদেরকে ভালো ভালো গান উপহার দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এখন ইনশাল্লাহ কন্টিনিউ আমাকে চ্যানেলে পাবেন, এমনকি নিত্য নতুন গান, বিশেষ করে আমাদের মোহাম্মদ কবি নজরুল ইসলাম শেখের গান নিয়েই আমি চলে আসবো। এই অল্প কিছুদিনের ভিতরেই আবার একটি নতুন গান চলে আসবে, আপনাদের চৌতি টিভিতে পাবেন আমাদের নজরুল ভাইয়ের গান।
ঠিক আছে, অবশ্যই।
উনি খুব ভালো লেখক, একজন কবি মানুষ, তার স্পষ্ট ভাষায় লেখেন গানগুলা।
আচ্ছা
একটু আগে যে গানটি করলাম, এই গানটিও কিন্তু কবি নজরুল ইসলাম শেখের। আরেকটি গান এটা আসবে বিচ্ছেদ, আর এটা হচ্ছে দেহতত্ত্ব গান ছিল। আপনারা সবাই দোয়া রাখবেন, আমাদের প্রতি ভালোবাসা রাখবেন, আন্তরিক দোয়া রাখবেন। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সামনে আবার হাজির হবো নতুন কিছু।
আচ্ছা আকাশ ভাই, গান করতে গিয়ে অনেক সময় দেখা গেছে, আমরা অনেক সময় অনেক কথা শুনি যে পারিবারিকভাবে অনেক কিছু বিশৃঙ্খলা হয়, যে অনেক সময় ফ্যামিলিগতভাবে ওই গানটা অ্যাকসেপ্ট না করলে যে দেখা গেছে যে তার গান গাওয়াটা অনেক কঠিন হয়, যে শিল্পী গান গায়।
আসলে আসলে
এটা কি আপনার ওয়াইফে আপনাকে পছন্দ করে কিনা আপনার গান?
আসলে অ্যাকচুয়ালি এক সময় আমার ওয়াইফে আমাকে বলতো যে গান বাজনা ছেড়ে দাও।
আচ্ছা
তখন আমি একটা কথাই বলছিলাম, দেখো আমি কিন্তু কালামে পাঠ করে তোমাকে বিয়ে শাদী করেছি ছেড়ে দেওয়ার জন্য না, আর গানটাও আমার মনের ভিতরে ঢুকাই নিয়ে নিচ্ছি আমি ছেড়ে দেওয়ার জন্য না। এখন তোমাকেও ছাড়তে পারবো না, গানকেও ছাড়তে পারবো না। এখন তুমি চিন্তা করে দেখো গানকে ছাড়তে না করবা কিনা।
তখন চিন্তা ভাবনা করে দেখলো যে আসলে তো এই পাগলে গান ছাড়া থাকতে পারবে না। পরে বললো ঠিক আছে গান গাও, কিন্তু গান গায়ে আমাকে পয়সা ইনকাম করে দিতে হবে, গানের পিছে তুমি পয়সা খরচ করবে এরকম না, গান গেয়ে পয়সা।
আচ্ছা আচ্ছা, জি জি জি
তারপর থেকে আমি একটা মনে মনে আগ্রহ নিলাম যে গানকে আমার খুব ভালোবেসে এমনকি দরদ দিয়ে গাইতে হবে, যেন পাবলিসিটির কাছে আমার গানটা ভালো হয়, সবাই যেন আমাকে ভালোবেসে কমেন্ট করে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। গান যদি ভালো হয়,
তো শ্রোতীয় দর্শক, আপনারা আমার কথাগুলো শুনলেন। আমি এরকম ধরনের বড় ধরনের কোনো ছেলে বংশের ছেলে না, ক্ষুদ্র বংশেরই ছেলে। আমার আব্বা একজন পান ব্যবসায়িক, আমি একজন সামান্য কাঠমিস্ত্রি।
আচ্ছা,
তারপর আমার নিজের কণ্ঠে যতটুকু আছে আমি গাওয়ার চেষ্টা করি। আপনারা লাইক ও কমেন্ট করলে অবশ্যই আমার গাওয়া ততটুকু সার্থক হবে।
অবশ্যই,
অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সামনে একদিন বড় ধরনের কোনো শিল্পী হয়ে অবশ্যই দাঁড়িয়ে পড়ব
জি জি জি, অবশ্যই গান ভালো গাইলে অবশ্যই দর্শকরা অনেকেই এই শিল্পীর কথা বলবে এবং অনেক গীতিকাররা অনেক স্টুডিওতে এই শিল্পীকে বায়না করে নিয়ে যাবে রেকর্ডের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো গান গাইবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমি আর কথা না বাড়াই, শিল্পীর কণ্ঠে আমরা যেতে যেতে তার কণ্ঠে আরেকটি গানের দু একটি কলি শুনব।
আসলে একটু আগে কবি সাহেবের গান গেয়েছি, এখন আরেকটি শাহ নুরজালালের একটি গান গাবো, আমার খুব প্রিয় গান।
আচ্ছা,
আসলে এই গানটি মানুষের
এক কলি, এক কলি, এক কলি, হ্যাঁ, সময় শর্ট।
দেখলে বাঁচি নইলে মরি তোমার চাঁদ বদন, প্রাণের বন্ধু আরে আমি কি দিয়া রাখিব তোমার মন, আমি কি দিয়া রাখিব তোমার মন, প্রাণের বন্ধু আরে আমি কি দিয়া রাখিব তোমার মন।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।